আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের উপর জিন চালান করে রোগগ্রস্ত করে তুলেছে, যারা রোগগ্রস্ত হয়েছেন জিনের প্রভাবে, অর্থাৎ দুষ্ট লোকরা আপনাদের উপর জাদু করে নিয়েছে বা জিন চালান করে আপনার ক্ষতি করতে চায় বা ক্ষতি অলরেডি করে দিয়েছে, সেক্ষেত্রে এই নকশাটি আপনারা ব্যবহার করবেন। এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে দেখে নেন, লাস্ট লাস্ট কি আছে দেখে নেন, একদম খুবই সুন্দর এবং পরিপাটি এই নকশা। এই সুন্দর নকশাটিকে আপনারা কিভাবে লিখবেন সে সম্পর্কে এখানে বিস্তৃত বলা হবে এবং এটিকে কিভাবে নিজের বেলায় প্রয়োগ করবেন সেটিও আমরা এখানে সুন্দর করে আলোচনা বিলোচনা করে দেখব। তো আপাতত যে তান্ত্রিক বা যে মানুষটি আপনাকে রোগগ্রস্ত করেছে জিন চালান করে আপনার উপর, সেই ব্যক্তিকে আপনারা চিনুন বা না চিনুন সেটা বিষয় না। বিষয়টি হলো, যেহেতু কি আপনার উপর জাদু করা হয়েছে বা জিন চালান করা হয়েছে, এজন্য আপনি রোগগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। এজন্য আপনারা এক কাজ করবেন, এই নকশাটিকে সুন্দর করে পাক ও পবিত্র হয়ে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই নকশাটিকে আপনারা কবজ বানিয়ে নেবেন। কবজ বানিয়ে নেওয়ার পরে একটি কাজ করবেন, নিজের সঙ্গে ব্যবহার করবেন। আর একটি কথা আপনাদেরকে বলে দেই, যদি কারো উপর এমনিতেই জিন জিনগ্রস্ত বা জিনের প্রভাব এসে যায়, জিনে তাকে আটক করে নেয়, তাহলে এই যে নকশাটি, এই নকশাটি শুধুই লিখবেন, লিখে তাকে দেখাবেন। আর যদি দেখাতে পারেন তাহলে সেই রোগী সুস্থ হয়ে যাবে।